শোনো, খবরদার ঝগড়া অশান্তি করো না।
আমি ঝগড়া অশান্তি করবো না, তোমার মেয়েকে বারণ করে দিয়ে যাবো যাতে না করে।
ওকে বারণ করা আছে, ও করবে না, তুমি না করলে হলো।
বেশ, আমিও করবো না।
কয়টি ঝুমা, বুঝতে পেরেছিস তো? বুঝলি? আমি যা বলার বলে দিচ্ছি, ও আর ঝগড়া করবে না, তুমি ভালোভাবে থাকবে।
তুমি বিশাল যন্ত্র।
ফালতু বকো না, রাত হয়েছে, সওগা। কি বে, ওই ঢ্যামনিটাকে বিয়ে করে তুই তো আমার কথা ভুলেই গেলি মনে হচ্ছে।
তা তোর কথা মনে রেখেই বা কি হবে মারা? বে আম্মা, গাঁড় ভেঙে দেবো মারা তোর। শালা টুটি ছেড়ে দেবো তোকে, এসবকে শিখাইছি কে বে? গাঁ মারাইছো নাকি তুমি? আমার মাকে ভালোবাসো না কেন মারাইছো আমার? তোর মাকে ভালোবাসার লোক মেলা আছে, আমি না ভালোবাসলেও হবে।
তোর মতো আমি লম্পট জি, তোর মতো আমি চরিত্রহীন জি, তাই আমাকে ভালোবাসার লোক মেলা তো থাকবেই।
আমি বড় হয়ে যা, তারপরে তোর গাঁড় ভাঙবো দেখবি আম্মা। তুই এসব শিখাচ্ছিস নাকি একে?
আমি কেন শিখাবো রে? তুই যা করছিস, তুই যা করে বেড়াচ্ছিস, তা কেউ দেখতে পেয়েছি না নাকি?
সব দেখতে পেয়েছি মারা। দেখ মা, তোমার আমি কি করবো? লাগছে, লাগছে মামা, লাগছে, লাগছে। শালার এই হাতটাকে না পড়াম করে টেনে ছাড়িয়ে দেবো। লাগছে, লাগছে মামা, মামা লাগছে গো।
তুই তো ক্ষুধার মারে পড়বি, তুই বিধির মারে পড়বি, তুই যেইভাবে আমাদের উপরে অত্যাচার করছিস।
বে, চুপ বে। চুপ বে, নাহলে ধরে আপসি দেবো কিনি আবার।
তোর কত গায়ে বল হয়েছে রে এখন।
তুই মাংমারানি মাগি আমাকে এই ঘরে ডাকলি ঝগড়া করার লেগে নাকি? আমি তাহলে ওই ঘরে চলে গেছি শুতে।
ওই ঘরে গিয়ে দেখ, তোর হাড়ে পানি বাই করে দেবো আমি।
ছি, কাদা আর ভালো লাগে না।
এই চাচু গো।
কি মা?
তুমি শুয়ে পড়ো গা বাপ শোনা আমার, এখানে শুয়ে শুয়ে পড়ো গা। তাকাচ্ছিস কি মুখ পানে শুকা? জীবনটা আমার পুরো নরক বানিয়ে দিলি রে তুই।
আমি নরক বানালাম তোর জীবন?
তা কে বানাইলো আমার জীবন নরক? আমার ওই স্বামীর কাছ থেকে কেড়ে নিয়েছি, তুই আমাকে বিয়ে করলি, বিয়ে করে আমাকে তো সুখ দিলি না, আবার ওই মেয়েটাকে এসে বিয়ে করলি, আবার এই কিছুদিন আগে 3 লাখ টাকা জরিমানা দিলি। তুই সারা জীবন কি ওয়াই করবি নাকি বে?
বকি না, বকি না, যা হওয়ার হয়ে গেছে, ওসব কথা বলে কোনো লাভ হবে না।
বকিস না, বকিস না, খালি সময়ের অপেক্ষায় থাকবি তুই।
তুই কি বাড়া ঝগড়া করার লেগে এই ঘরে ডাকলি নাকি আমাকে বল?
ঝগড়া করার লেগে কেন ডাকবো বে? তোকে শোবার লেগে ডাকলাম, চুপ করে শুয়ে পড়।
বেশ লো, শুচ্ছি আমি।
ওটা আবার কি হয়েছে ওইখানে বসে বসে?
সেটা আমার মন, আমি রাতে ঘুমাইতেও পারি, জেগে থাকতেও পারি। তোর ঘরে এসেছি, বাস ঝামেলা মিটে গেল, তুই শুয়ে পড়।
তুই কি গাড়িতে চাপা রে?
এক লাত মারবো মুখে গাল দিলে আমাকে।
লাত মারবি তুই আমার মুখে?
হ্যাঁ, তা গাল দিলি লাত কি তোকে চটি করেও মারতে পারি। বে, এটা শুনগা গান মারাচ্ছিস নাকি তুই? চাচাকো, মারবো তোকে, আপসি মেরে দেবো।
চুপ করে শো বাপ শোনা আমার, ও বধূ মা আমি এখন আলপি উঠেছে, বুঝতে পারছিস না? ও আমার সাথে এখন সতীনের মতো ঝগড়া করবে বলে বসেছে। চুপ করে শো।
হ্যালো, এই মাগি, এই ঘরে দেখিছি চলে এসেছি, আমি শুবো কি ঘুমবো সেটা আমি বুঝবো, তুই চুপ করে শো।
বেশ রে ফাটা কুকুর বেটা, আমি ঘুমুচ্ছি, তুই চুপচাপ করে জেগেই থাক।
হ্যাঁ ঠিক আছে, তুই শুয়ে পড়।
তুই মনে করিস না তুই অর্ধেক রাতে ঢেমনির ঘরে চলে যাবি, সকাল না হওয়া পর্যন্ত তুই এই ঘর থেকে বেরোতে পারবি না।
মুততে যেতে পারবো না যদি মুত লাগে অর্ধেক রাতে।
না, তুই ঘরের কোণে মুতবি বে, তোকে মুততে যেতে হবে না, তুই মুততে যাওয়ার নাম করে ছুরির কাছে চলে যাবি।
ঘরে কোন আবার মুতা হয় না, গাঁড় পাকা মারাচ্ছিস নাকি তুই? চুপ করে শো, চুপ করে শো, বুঝলি তো? আমার যখন মুত লাগবে ঠিক মুতে আবার চলে যাবে, তুই চুপ করে শো।
তোর হলে বিশাল জোর বল, দু দুটো বিয়ে করলি হ্যাঁ?
এ বাড়া, ঘুমোবি না ঝগড়া করবি ইরি বিড়ি দিয়ে?
আরে তুই কেন বিয়ে করলি ওই ছুরিটাকে?
মালটা ভালো ছিল বলে।
ভালো মাল দেখলে আর বিয়ে করে নিলি।
অত কৈফত কি করে দিই বলতো মারা তোকে?
কেন, আমাকে পেয়ে আমার কাছে শুয়ে কি তোর আশা মিটতো না?
তোকে যেদিন থেকে বিয়ে করেছি, তুই আমাকে যখন কাছে শুতে নিতি না, তখন আমি আগে আমাকে গিয়ে বাথরুমে হ্যান্ডেল মারতাম। আর সেই সময়তে আমি মনে মনে ভেবে নিলাম, আই বড় বিধবা সধবা, দুটি ছেলের মা, চারটি ছেলের মা, সে যেই আমার জীবন আসুক তাকেই আমি বিয়ে করে নেবো। তার কারণ তোমাকে কেউ বুঝিয়ে দিলাম যে ভাতারকে করতে না দেবার যে কি জ্বালা।
দই ঢ্যামনিটা তোকে দিচ্ছি তো, কভার করে দিচ্ছি তোকে।
যখন মন গেছে তখনই জাঙ্গিয়া করে ট্যাঙ্ক তুলে দিয়ে দিচ্ছি। শালা বুকাচুদা আব্বা, তোর গায়ে ভেঙে দেবো দেখবি আমি। বে চুকে সবে শালো।
নিজের ছেলেকে।